আজকের Gopal Bhar-এর গল্প কচু পোড়া খাচ্ছি। এক নতুন ঘরামি গোপালের বাড়ির ছাদ ঠিক করছে। সেজন্য গোপাল বাড়িতে কিছু রান্না না করে কিছু ফল কিনে ঘরের এক কোণে বসে খেতে লাগলো। ছাদ থেকে গোপালকে খেতে দেখে ঘরামি জিজ্ঞাসা করল, কি খাচ্ছ গোপাল? গোপাল একটু বিরক্ত হয়েই বলল, দেখতে পাচ্ছিস নে, কচু পোড়া খাচ্ছি। ঘরামি ভাবল, কচু পোড়া হয়তো কোনো ভালো খাবার হবে। কিছুদিন পর সেই ঘরামির বাড়িতে এক গোসাই ঠাকুর এসে উপস্থিত। ঘরামি তাকে সমাদরে এনে বলল, ঠাকুর, বেলা তো অনেক হয়েছে, এখন আপনি রান্না করবেন না, কচু পোড়া খাবেন? এই কথা গোসাই ঠাকুর খুব রেগে গেল এবং তার বাড়ি থেকে চলে গেল। ঘরামিও তার পেছন পেছন যেতে যেতে বলল, আরে ঠাকুর, চলে যাচ্ছেন কেন? আসুন, আপনার জন্য ভালো কচু পোড়া ব্যবস্থা করে দেব।